বারবার ব্যর্থ হওয়ার পরও একদিন সফলতা ঠিকই দরজায় কড়া নাড়বে। আজকের গল্পটি হলো একজন চীনা উদ্যোক্তার। তার নাম ছিল জ্যাক মা, যিনি একসময় চাকরি খুঁজে খুঁজে হাল ছেড়েই দিয়েছিলেন। আর আজ তিনি আলিবাবা ডট কম নামের বিলিয়ন ডলারের কোম্পানির প্রতিষ্ঠাতা। শুরুতে তার জীবন ছিল ব্যর্থতায় ভরা। তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষায় বারবার ফেল করছিলেন, এমনকি চাকরির জন্য তিরিশটির বেশি জায়গায় আবেদন করেছিলেন, কিন্তু সব জায়গা থেকেই তিনি রিজেক্ট হয়েছিলেন। আর সবচেয়ে অবাক করার ব্যাপারটি হলো, একদিন কেএফসি থেকে চব্বিশ জন আবেদন করেছিল, তেইশ জনকে চাকরি দেওয়া হলো, বাদ পড়লেন শুধু একজন, আর সে হলো জ্যাক মা। কিন্তু তিনি তখনও হাল ছাড়েননি। তিনি বিশ্বাস করতেন ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন কিছু করার সুযোগ। পরে তিনি ইন্টারনেটের সম্ভাবনা বুঝে আলিবাবা নামে একটি অনলাইন মার্কেট প্লেস শুরু করলেন। প্রথমে কেউ বিশ্বাসই করলো না, কেউ বিনিয়োগ করতেই চাইল না, কিন্তু আজ আলিবাবা বিশ্বের অন্যতম বড় ই-কমার্স কোম্পানি, আর জ্যাক মা, তিনি তো একজন বিলিয়নার। চাকরিতে না হলেও স্বপ্নে সফল হওয়া যায়, যদি হাল না ছাড়ো। একদিন তোমার সময় অবশ্যই আসবে।